আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। সময় বাড়াতে চাচ্ছেন, অর্থাৎ স্ত্রী মিলনে আপনি একেবারেই সময় পান না, দীর্ঘ সময় মিলনে আপনি এবং আপনার স্ত্রী তৃপ্তি পেতে চান, সে সমস্ত পুরুষ ভাইদের জন্য আজকে অত্যন্ত চমৎকার একটা রেমেডি নিয়ে এসেছি, যে রেমেডিতে তিনটা দ্রব্য লাগবে, অল্প খরচ, সামান্য ঝামেলা। আমাদের রেমেডিতে কি লাগবে? অশ্বগন্ধা, শিমুলমূল এবং সাদা মুসলি। প্রত্যেকটা দ্রব্য পঞ্চাশ গ্রাম করে নেবেন চূর্ণ, তবে পিওর হয় যেন, শতভাগ ন্যাচারাল হয় যেন। ভেজাল হলে ঝামেলা হবে। ঝামেলা বলতে কি আপনার রোগ সমস্যা হবে না, কিন্তু আপনি সুস্থ হবেন না। এই জন্য পিওর মশলাগুলি নেবেন, তিনটা প্রোডাক্ট নেবেন। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। আমি আপনাদের সুবিধার জন্য না জানা বিষয় জানানোর জন্য ভিডিও করে থাকি। সুতরাং আমার Musafir TV ninety nine subscribe করে আমার পাশে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সমস্যা, রোগ এবং শোকের পরামর্শ নিতে সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত ফ্রি পরামর্শ নেবেন। আমি বিরক্ত হব না, সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিব আপনার সমস্যার সমাধানে আপনি কি করবেন। তা চলুন, যে দ্রব্য আপনি পঞ্চাশ গ্রাম করে তিনটা দেড়শো গ্রাম নিলেন, সুন্দর করে মিশ্রণ করে কাচের বয়মে রাখার চেষ্টা করবেন এবং সকালে খাওয়ার পরে এক চামচ পানির সাথে, রাতে খাওয়ার পরে এক চামচ দুধের সাথে। ডায়াবেটিস না থাকলে মধু ব্যবহার করতে পারেন। এরকম যদি আপনি কিছুদিন খেতে পারেন, ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ মিনিট বা পঁচিশ মিনিট পর্যন্ত আপনি টাইম পাবেন। স্ত্রীকে এবং আপনি নিজে এনজয়ের মাধ্যমে পরিপূর্ণ তৃপ্তি পাবেন আশা করি ইনশাআল্লাহ। সুস্থতার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করুন এবং ন্যাচারাল ভেষজ গ্রহণ করুন। আল্লাহ আমাদের সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।